নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজ থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে koi কার্প মাছের ব্রিডিং করিয়েছি অলরেডি। তো তারই একটা ছোট্ট আপডেট, একদম সংক্ষেপে আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু দেখে নিন। তার আগে এখানে একটু দেখে নিন যে আমার এখানে আগে যে সেট আপ ছিল সেই সেট আপটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখুন, এখন এখানে একটা বড় ট্যাঙ্ক রয়েছে, এখানে ছোট ছোট ট্যাঙ্ক ছিল, সেই ট্যাঙ্কগুলো ভেঙে ফেলে এখন বড় ট্যাঙ্ক করা হয়েছে। আর মাঠের চেম্বারও বেশ বড় বড় আকারের চেম্বার হয়ে গেছে। ছোট ট্যাঙ্ক মাত্র তিনটে আছে, মাত্র তিনটে না চারটে আছে। আর এইখানে দেখুন আমার যে koi কার্প মাছ, koi কার্প মিল্কি, আমি এটা ক্রস বিট করিয়েছি, তো যাতে কালারটা একটু ভালো আসে বা অন্য রকম আসে তার জন্য ক্রস বিট করানো। তো প্রচুর পরিমাণে ডিম দিয়েছে, কিন্তু আমার এক্সপেকটেশন যা ছিল সে পরিমাণ ডিম হয়নি। কারণ হচ্ছে এইখানে দেখুন মাছগুলি, এখানে হচ্ছে এটা মেয়ে, এর পেট দেখুন এখনও ফোলা রয়েছে, এই যে পেট এখনও দেখুন ফোলা রয়েছে, ঠিক আছে। এর পেটটা মানে কি হলো ব্যাপারটা বুঝলাম না আমি। একে অলরেডি ব্রিডিংয়ের জন্য রেখেছিলাম, ঠিক আছে, শুধুমাত্র একে, এর পেট দেখে যে হ্যাঁ পেটে ডিম আছে, অনেকদিন হয়ে গেছে, তো মাছটাকে ব্রিডিংয়ে বসাবো, তার জন্য রাখা হয়েছিল। কিন্তু আলটিমেটলি এ কিন্তু ডিম দেয়নি বললেই চলে, ডিম দিয়েছে ইনি, ঠিক আছে, ইনি ডিম দিয়েছে। এনাকে কালকে আমি এখান থেকে কিছু মলি মাছ ধরতে গিয়ে, ওই মাঠের চেম্বার থেকে কিছু মলি মাছ ধরতে গিয়ে এনাকে পেয়েছিলাম, ঠিক আছে, মাঠের চেম্বারে। তো সেইখানে দেখলাম একটু লোড আছে ভালোই কম বেশি, তো তার জন্য এনাকে এনে বসিয়েছিলাম। তো ইনি অ্যাকচুয়ালি ডিমটা দিয়েছে, আর তার সঙ্গে ছেলে মাছ দিয়েছি এইটা, এই যে ভেলটেল, এর সঙ্গে আছে এইটা, এই যে মাথায় লাল, আর এর সঙ্গে আছে এইটা, ঠিক আছে, এর বিভিন্ন রকম কালার আছে। আর তার সঙ্গে আছে এইটা, এগুলো হচ্ছে ছেলে মাছ, ঠিক আছে, এগুলো ছেলে মাছ। আর এইটা আর এটা ছিল মেয়ে মাছ। তো এ তো ডিম দেয়নি বললেই আমার মনে হচ্ছে যে এ ডিম দেয়নি, শুধুমাত্র এই ডিম দিয়েছে, ঠিক আছে। আর বাদ বাকি এরা স্পামের কাজ খুব ভালো করেছে। দেখুন স্পাম কতটা বেরোয়, একবার একটু দেখে নিন। এই দেখুন, মানে স্পামের কাজ এরা খুবই ভালো করেছে, খুবই ভালো করেছে। তো আশা করছি এখানে যা ডিম দিয়েছে, যে কটাই দিয়েছে না কেন, ঠিকঠাকভাবে হ্যাচ হবে, সে আশায় আছি। যদি হ্যাচ হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি হ্যাচ না হয় তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা মোটামুটি জাস্ট ছোটোখাটো একটা আপডেটের জন্য ছিল, তো ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আজকের মতো টাটা।